হ্যালো বন্ধুরা, welcome back to my channel with a new blog. আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাড়িতে রয়েছি, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটু স্পেশাল মেনু হচ্ছে, তবে মেনুটা রাত্রিরে, এখন নয়। তার সাথে কি স্পেশাল মেনু সেটা আস্তে আস্তে দেখতে পাবে, জানতে পারবে। তো এখন স্নান টান করে আমি পুজো দিলাম, দিয়ে এখন সকালে রান্না তো হয়ে গেছে, এবারে রাত্রিরের জন্য মা এখন করছে। এখনও স্নান হয়নি, বাবা গেছে স্নানে। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আর আজকে চলে যাব বাড়িতে, কিন্তু আবার কালকে চলে আসবো, যেহেতু শ্যামনগরেই আমার ভোট, সোমবার দিনকে ভোট, তো আজকে বাড়িতে যেতে হবে, গিয়ে কালকে আবার <laughs> ব্যাক এখানে শ্যামনগরে। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো আর স্কিপ একটুও না করে। আর আমি আমার মিনি ব্লগগুলোকে, ছোটো ছোটো মিনি ব্লগগুলোকে আমি আমার ফেসবুক পেজে আপলোড করছি, তোমরা মিনি ব্লগগুলো দেখো আমার ফেসবুক পেজে গিয়ে। আর ফুল ব্লগ তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখতেই পাবে। তো চলো আর কথা না বাড়িয়ে ব্লগটাকে পুরো কন্টিনিউ দেখো। এখানে মা করছে রান্না, খাসির মাংস একদম পুরো কষা করে।
ভালো। দেখো মাংসে একটুও চর্বি নেই, সে সামান্য একটু একটু সেগুলো মানা যায়, ঠিক আছে, একটু গায়ে খাসির মাংসের চর্বি লাগবেই, কিন্তু এমনি ওই যে
বাবা এনেছে মরশুমের প্রথম আম, হিমসাগর আম। মানে আমের মধ্যে হিমসাগরটাই সব থেকে বেস্ট লাগে খেতে। তো হিমসাগর আম নিয়ে এসছে, তার সাথে এই আমগুলো দেখেই বেশ ভালো লাগছে, তরমুজ আম সব নিয়ে এসছে। ব্লগ এডিট করে স্নান করতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো স্নান টান করে খেতে বসেছি। ভাত, আলু পটল চিংড়ি, তার সাথে রয়েছে ট্যাংরা মাছের ঝাল, আমের চাটনি, স্যালাড, সব মিলেমিশে একদম দারুণ। আরেকটা জিনিস মা বানিয়েছে না, আমি খেতে বসে মানে বাবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম একটা কারণেই, সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি,
চালটা অনেকক্ষণ ভেজানো ছিল, ভিজিয়ে এটাকে পাখার নিচে ঠান্ডা করা হয়েছে, অর্থাৎ ঝরঝরে করা হয়েছে পাখার নিচে রেখে। এবারে সাড়ে সাতশো গ্রাম চাল আছে। এবারে কি করতে হবে যে এর মধ্যে ঘি লবণ মেশাতে হবে। এবার ঘি লবণটা একটু অন্যভাবে আমরা মেশাই, এভাবে মেশালে হবে না, ডিরেক্ট মেশালে মেশানো যায়, কিন্তু একটু অন্যভাবে মেশালে আরও ভালো টেস্ট হবে। সে মেশানোটা আমি পরে দেখাচ্ছি।
পরে দেখাচ্ছি। আর আমি জানতে চাই এখন টাইমটা কটা বাজে মা?
কাট কাট মেশাচ্ছি আমি,
সাড়ে তিনটের সময় এখন, কাট নয়, সাড়ে তিনটের সময় এখন পোলাও রান্না করতে বসেছে, এদিকে খাওয়া এখনো হয়নি।
খাওয়া হবে। আমি না আমি নাইট ডিউটি করে এসেছি, সারা রাত জেগে বাজারহাট করে আর ঘুমোতে পারিনি।
এটাই আমার মূল উদ্দেশ্য, তাই জন্য এখন আমি আগে না খেয়ে,
এখন এখন পোলাওটা রান্না করে আমি ঘুমোবো, আর ঘুমোলে কিন্তু আমাকে আর ডাকা যাবে না।
আগে তুমি খাও।
এই আচারের কথাই বলছিলাম তখন যে মা আজকে বানিয়েছে আমের আচার, মানে দারুণ অসাধারণ লাগে মায়ের হাতের এই আমের আচার। আটি হয়ে গেছে কিন্তু তাতেও একটুও কিছু কম হয়নি, মানে তেমনই দুর্দান্ত, মানে আমার তো দারুণই লাগছে, সে আটি হোক কি না হোক। তো আচারটা খেতে খেতে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি। ভিডিও করার জন্য তো অল্প একটু আচার নিয়ে তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তারপরে বসেছিলাম আমের আটি নিয়ে। এই গরমের দুপুরে আমের আচার মানে আহা। বিকেলবেলা একটুখানি ছাদে আসলাম বিকেলবেলায়, আর সাথে নিয়ে এসেছি চকোবার। ছাদে একটু হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে ছাদে মা গাছে একটু জল দেবে আর আমি চকোবার নিয়ে ঘুরছি আর খাচ্ছি। বেশ ভাল লাগছে দেখতে, হুম বেশ ভাল লাগছে দেখতে। হুম তাই না? আর সিম্পল, আর কিছু লাগে না। এই জায়গাটা আমার ভীষণ একটা ফেভারিট জায়গা, মানে এই জানলাটাকে, এই যে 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 ব্যাকগ্রাউন্ডটাকে এরকম রেখে কত ছবি কত ভিডিও করি। এই জায়গাটা খুব সুন্দর। আগে কিছু হলেই এই জায়গাটাতে দাঁড়িয়ে ফটোশ্যুট হতো, ভিডিও হতো, রিলস হতো, ভাল লাগে আমার এই জায়গাটা খুব পছন্দের। আর এখন তো এখানটাতেই গাছগুলো রেখেছে, বেশ আরো ভালো লাগছে দেখতে ওই জন্য। এটা কোন গাছ? হ্যাঁ,
এটা ইয়ে গাছ,
আর নীলকণ্ঠের সাথে এটা কোন গাছ?
এটা তো ওই যে ইয়েগুলো, অ্যালামন্ডাগুলো।
এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটা ফটোর দোকানে আমি আর মা। তো বাবাও বেরোচ্ছে, তাই বললাম একটু বাইকে ছেড়ে দিয়ে আসতে। তো ফটোর দোকানে গেছিলাম কিন্তু সেরকম কাজ হয়নি, তো ওই জন্য আবার হাঁটতে হাঁটতে আসছি।
রাত্রিবেলা ঘুরতে বেরিয়েছি, মামে নাইট ওয়াক করছে।
নাইট ওয়াক, গরমকালে নাইট ওয়াক ভালোই। তো মা বাড়ি ঢুকে গেল, আমি বাবার সাথে একটু এলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি দেখছি, একটু মিষ্টি কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। ওদিকে শুভ ফোন করলো, ও আসছে বাড়িতে। তো আজকে রাতের মেনু একদম জমদার, সেটা তোমরা সকালে একটু বুঝেই গেছো। তো আজকে রাতের ডিনারের মেনু হচ্ছে পোলাও আর মাটন। কালকে অ্যানিভার্সারি ছিল মা বাবা, তো সেই অনারেই আরও আজকে স্পেশাল ডিনার। তো রাত্রিবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব আজকে, কালকে আবার আসবো সেটা তো বললামই। তো তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাবা বাইকে করে দিয়ে আসবে, আর শুভ যেহেতু সাইকেল এনেছিল তাই জন্য ও বেরিয়ে গেল আগে, একসাথেই ঢুকবো যদিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, good night.